আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সকাল সকাল বের হলাম মালটা বাগান দেখার জন্য। তো মালটা বাগান আসলে আমাদের যে ক্ষেতের পাশেই। এখন সকাল 8টা বাজে, তারপরেও গ্রামে তো অনেক ঠান্ডা, অনেক শীত। তো যাচ্ছি মালটা বাগানের উদ্দেশ্যে। সকালবেলার সূর্য, মিষ্টি একটা আবহাওয়া, মিষ্টি সূর্যের আলো, তাপ, সব মিলাই ভালোই লাগছে। পাশেই আছে সরিষা ক্ষেত। ক্ষেতটা বেশি একটা বড় না, একটু ছোট, দেশি সরিষা। দেশি সরিষার গাছগুলো সাধারণত একটু ছোট হয়, বড় হয় না। তো যাওয়ার পথে সামনে আরও অনেক ক্ষেত, ভুট্টা ক্ষেত। আর এই পাশে, তারই পাশে আছে আরও ক্ষেত করার উদ্দেশ্যে চাষ করা হচ্ছে। আর এইটা হচ্ছে অনেক বড় সরিষা গাছ। এটা আমি যদিও জানি না এটা কোন জাত, তবে দেশি না এতটুকু জানি, কারণ দেশি গাছগুলো সাধারণত ছোট হয় আর এই বিদেশি সরিষার গাছগুলো অনেকটাই বড় হয়। সাধারণত 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট এমনটা হয়ে যায়। অনেক কুয়াশা পড়ছে রাত্রে। তো দেখতে দেখতে চলে আসলাম মালটা বাগানে। এ হচ্ছে মালটা, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মালটা। নিচেও অনেক মালটা পড়ে আছে পেকে পেকে, অনেক বেশি মালটা, সব মালটা পড়ে আছে। এই যে একটা পাকা মালটা পড়ে আছে, বেশ পাকা, সুন্দর। এখানে মালটা সব কুড়িয়ে এনে এক জায়গায় রাখা হচ্ছে। মালটার সিজন না এখন, যদিও যখন মালটার সিজন হয় এই বাগান থেকে প্রতিদিন কম করে হলো প্রায় 4 মণ মালটা চাষিরা মালটা কালেক্ট করে। এই বাগানটা মোটামুটি 2 বিঘার উপরে করা, আপনারা দেখতে পাচ্ছেন, বেশ মোটামুটি আর কি। আর বাগানের মধ্যে কম করে হলেও 120 থেকে 130টা চারা গাছ রয়েছে। ধন্যবাদ সবাইকে।